বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? কয়লা সমৃদ্ধ জেলা হল দিনাজপুর। মিয়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলার সীমান্ত রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলার সীমান্ত রয়েছে। বাংলাদেশের কোন অঞ্চলে 360 আউলিয়ার দেশ বলা হয়? 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেট অঞ্চলকে। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম হলো বরিশাল। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা এটি হলো পটুয়াখালীর ভৌগোলিক নাম। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত জেলা হলো 30টি। বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের রাজধানী ঢাকা। বাংলাদেশের উত্তরে অবস্থিত ভারতের কোন রাজ্যটি? বাংলাদেশের উত্তরে অবস্থিত ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম রাজ্য। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? পার্বত্য চট্টগ্রামে জেলা আছে 3টি। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বাংলাদেশের সীমান্তবর্তী বান্দরবনের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা 4156 কিলোমিটার। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? ভারতের নাগাল্যান্ড এর সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? পার্বত্য চট্টগ্রামে জেলা রয়েছে 3টি। দক্ষিণ তালপট্টি দ্বীপ নিচের কোন জেলায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ এটি সাতক্ষীরা জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণ